বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় আল্লাহর মারিফতের জ্ঞান হাসিল করার সাধনা, দিলকে রুজু করার সাধনা এবং আল্লাহকে দেখার সাধনা কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে যে ছবকটি নিয়ে আলোচনা করব, এটি হলো 126টি তরিকার মধ্যে এই ছবক একটি খুব গরম ছবক। অতি অল্প সময়ের মধ্যে আল্লাহর ফজলে তাসির হবে। সাধু সন্ন্যাসীগণ কিছু দিনের মধ্যে আল্লাহর মারিফতের জ্ঞান হাসিল করতে পারবেন, আল্লাহকে দেখতে পারবেন, দিলকে রুজু করতে পারবেন। আসুন জেনে নিই এই ছবকটি বা সাধনাটি আরম্ভ করার নিয়ম কি। ছবক আরম্ভ করার পূর্বে প্রথম দিন 2 রাকাত শুকরানা নামাজ আদায় করে আল্লাহর দরবারে যাবতীয় গুনাহ মাফ চেয়ে দোয়া করবেন। দোয়ার মধ্যে বলবেন, এলাহি মেহেরবানি করে এই অধমকে আপনি কবুল করে নিন, তরিকার সমস্ত নিয়ামত এই অধমকে নসিব করুন। এরপরে মাগরিবের ফরজ এবং সুন্নত নামাজের পর 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন। নামাজ শেষে ছবকটি আরম্ভ করবেন। প্রথমে নির্জন স্থানে চক্ষু বন্ধ করে মন স্থির করুন। কপাল থেকে নাক বরাবর দৃষ্টি রাখুন। এখন মন খুব স্থির করে মৃত্যু ভাবনা ভাবুন। মনকে প্রশ্ন করুন, মন তুমি মৃত্যুবরণ করবে কিনা? মন উত্তর দিবে, মৃত্যুবরণ করব। দ্বিতীয়বার মনকে প্রশ্ন করুন, এবার তুমি যাবে কোথায়? ঘরে রাখবে না কবরে? মন উত্তর দিবে কবরে। তৃতীয় প্রশ্ন করুন, কবর তোমার কে আপন হবে? মন উত্তর দিবে, আল্লাহ্ ব্যতীত কেউ আপন নেই। এই কয়টা প্রশ্ন এবং উত্তর খুব নিবিড়ভাবে মনোনিবেশ সহকারে হৃদয় দিয়ে অনুভব করতে হবে। এরপর একটা লোক মৃত্যু থেকে কবরে যাওয়া পর্যন্ত যা যা ঘটে নিজের উপরে তাই তাই ঘটিয়ে নেবেন। খুব নিরিবিলি খেয়াল করবেন, আমি এখন মরে গেলাম, আমাকে চারজন লোকে ধরাধরি করে দুয়ারে বের করে দিল, এখন আমাকে গোসল দিয়েছে, খেয়ালের নজরে দেখবেন গোসলের পানিটা দুয়ারের উপর দিয়ে গড়িয়ে যায়। আপনার অবুঝ বাচ্চারা সেই পানিতে খেলতেছে। আপনার বিবি আপনার চেহারার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। আপনাকে এপিঠ ওপিঠ করে গোসল করে দেওয়া হবে। এবার আপনার কাফনের কাপড় পাশে রাখা হলো। এখন আপনাকে কাফন দেওয়া হয়েছে। এখন কাফনে মুড়িয়ে আপনি দুয়ারে অসহায় হয়ে শুয়ে আছেন আসমানের দিকে মুখ করে। এখন আপনার বিধবা বিবি অঝোর নয়নে আপনার কাফনের দিকে চেয়ে কাঁদছে। খুব গভীরভাবে লক্ষ্য করে দেখবেন আপনার বিধবা স্ত্রীকে হাতের চুড়িবিহীন অবস্থায় দেখলে কেমন মূর্তি হয়। এসব কিছু কল্পনা করবেন, দেখবেন যে দিলটা নরম হয়ে যাবে। এরপরে ছবকে কিভাবে বসবেন, চায়ের যেন হয়ে বসে বাম পায়ের কিয়ামাজ রক ডান পায়ের বৃদ্ধা ও তৎসংলগ্ন আঙ্গুল ফাঁকা করে চেপে ধরবেন। আমি আবারও বলি, চাই যেন হয়ে বসে বাম পায়ের কিয়ামাজ রক ডান পায়ের বৃদ্ধা আঙ্গুল ও তার সাথে যে আঙ্গুলটি আছে এই দুটি ফাঁকা করে চেপে ধরবেন। বাম পায়ের হাঁটুর নিচে যে মোটা রগটা আছে তাকে কিয়ামাস রগ বলা হয়। এই রগ দিয়ে শয়তান চলাফেরা করে। এই রগটা জোরে চেপে বসলে শয়তানি চিন্তা দূর হয়। এই রগটা চেপে বসলে জিকিরে দ্রুত প্রভাব পড়ে। তারপর যে কোনো দরুদ 5 বার পড়বেন। এই সময় খেয়াল করবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের নিকটে দাঁড়িয়ে তার উপরে দরুদ শরীফ পড়ছি। যদি পারেন আমি যেভাবে দরুদটি পাঠ করতেছি সেই দরুদটি পাঠ করবেন। দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকি ওয়া সাল্লিম। এই দরুদ শরীফটি 5 বার পাঠ করবেন। এরপরে দরুদ শরীফ 5 বার পড়া হয়ে গেলে আস্তাগফিরুল্লাহ 11 বার পড়বেন। কিভাবে পড়বেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আস্তাগফিরুল্লাহ 11 বার পাঠ করবেন এবং খেয়াল করবেন যে আমি যাবতীয় গুনাহ হতে আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছি। এরপর হাতে একটা তসবিহ নিয়ে সুবহানাল্লাহ পড়বেন 100 বার। এই সময় খেয়াল করবেন আল্লাহ্ আমার দিকে চেয়ে আছেন, আমি আল্লাহর দিকে চেয়ে আছি। আমি আল্লাহকে দেখে দেখে ডাকি, যদিও আমি দেখি না, তিনি অবশ্যই আমাকে দেখছেন এবং আমার ডাকের জবাব দিয়ে বলছেন, বান্দা আমাকে ডাকো কেন?
হাদিস শরীফে আছে, বান্দা একবার আল্লাহকে ডাক দিলে তিনি 10 বার জবাব দেন। এরপর 100 বার সুবহানাল্লাহ পাঠ হয়ে গেল। এরপর 100 বার আলহামদুলিল্লাহ বলবেন, তারপর 100 বার আল্লাহু আকবার বলবেন। এই তিন তসবিহ পড়ার সময় শব্দ উচ্চারণ খেয়াল না করে প্রতিবার খেয়াল করবেন, আল্লাহ ডাকের জবাবে বলছেন, বান্দা আমাকে ডাকো কেন, অর্থাৎ কেন ডাকো। প্রতিবারই কানে আল্লাহর ওই জবাব শোনার চেষ্টা করবেন। একদিন ইনশাল্লাহ আল্লাহর দিলের কানে স্পষ্ট শুনতে পাবেন আল্লাহ কেমন করে উত্তর দেন। তারপর লা ইলাহা ইল্লাল্লাহু পড়বেন 500 বার। মাঝে মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়বেন, অর্থাৎ এইভাবে পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ লা ইলাহা পড়বেন 500 বার, মাঝে মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়বেন। মনে মনে অর্থ খেয়াল করবেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। পরে 5 বার আবার দরুদ শরীফ পড়ে মোনাজাত করবেন। মাগরিব বাদ 6 রাকাত আওয়াবিন পড়ে এই ছবক করবেন। না পারলে এশাবাদ, না পারলে শোয়ার আগে এক সময় অজু ছাড়াও করতে পারবেন। ফজর বাদ আর একবার এই ছবক করে বেলা উঠলে 6 রাকাত ইশরাক পড়বেন। চলতে ফিরতে অনুমানে এই ছবক করতে পারবেন। এই সবকের কি কি তাসির হয়? অন্তর পরিবর্তন হয়ে যাবে, চোখের পানি ঝরবে, লোকের সঙ্গে অযথা আলাপ করতে ইচ্ছা করবে না, গুনার কাজে মন যেতে চাইবে না এবং পীরের জন্য মহব্বত বৃদ্ধি পাবে, তাকে দেখার ইচ্ছা করবে, আল্লাহর দিকে মহব্বত বৃদ্ধি হবে, আল্লাহকে দেখার ইচ্ছা হবে, তার কথা শুনতে ভালো লাগবে আর পরকালের চিন্তা মনে আসবে। অর্থাৎ এই সবকটি করলে এই রকম তাসির আপনার মনের মধ্যে আসবে। পুরুষেরা শব্দ করে এবং স্ত্রী লোকেরা নিচু স্বরে শুধুমাত্র নিজ কানে শোনা যায় এইটুকু আওয়াজে জিকির করতে হবে। মহিলারা নামাজের আসনে বসে জিকির করতে পারবেন। প্রথম প্রথম এই সবক করতে গেলে আপনাকে অনেক উজান ঠেলাতে হবে, লোকে সমালোচনা করবে, কিছু সেদিকে খেয়াল দেওয়া উচিত হবে না, কারণ একের কবরে অন্য যাবে না। অর্থাৎ আমি মারা গেলে আমার কবরে আমাকে যেতে হবে, অন্য কেউ যাবে না। তাই সেই সমালোচনার দিকে আমাদের খেয়াল না দেওয়াই উচিত। সবকের সময়ে কুখেয়াল আসলে অথবা তা সবকে তাসির না হলে বাম দিকে লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম পরে থুথু করে শব্দ করতে হবে, থুতু ফেলার প্রয়োজন নেই। সবকে তাসির না হলে অথবা সবক করতে মনে যদি না লয় তবে জোর করে মাত্রা বৃদ্ধি করতে হবে এবং ছবক আদায় করতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, জোর করে মিষ্টি খাওয়ালে কি মুখে মিঠা লাগে না? জোর করে ওষুধ খাইলে কি রুগী ভালো হয় না? আল্লাহর নাম যাতে মুখে না উঠে তার জন্য শয়তান অনবরত আপনার পিছনে তো লেগেই আছেই, এ কথা যেন ভুল না হয়। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমি যে ছবকটি আজকে আপনাদেরকে দিলাম, এই ছবকটি আপনারা সবাই করবেন। এই ছবকটি যারা করতে চাইবেন তারা অবশ্যই আমার কাছে অনুমতি নেবেন এবং আমি অনুমতি দিব ইনশাআল্লাহ। এই ছবক করতে পারলে এই ছবকের মাধ্যমে আপনি দিলকে রুজু করতে পারবেন, আল্লাহকে দেখতে পাবেন, আল্লাহর মারিফতের জ্ঞান হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদ তত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।